ফাইনালি মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটার আপডেট চলে আসলো। মেগাস্টার শাকিব খান তার ফেসবুক পেজ থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউবে থেকে ভাই শেয়ার করলেন এই পোস্টারটা। তো এই পোস্টারই ভাই আজকে আমরা ডিটেলে আলোচনা করবো যে পোস্টারের মধ্যে কি দেখা যাচ্ছে এবং কি এই পোস্টার কি বোঝা যাচ্ছে যে বরবাদের ফার্স্ট লুক, সেকেন্ড লুক বা বরবাদের টিজার কবে আসতে যাচ্ছে। তো এটা নিয়ে ডিটেলে আলোচনা করবো যে কবে আসতে পারে। তো হয়ে গেছে, আমি সর্বপ্রথম মেগাস্টার শাকিব খান এবং কি মেহেদী হাসান হৃদয় ভাইয়ার বরবাদ সিনেমাটা, এই বরবাদ সিনেমাটা ভাই ঈদে আসবে, কিন্তু এই বরবাদ সিনেমাটা কোনো ভাই কন্টেন্ট দিছিল না, একটা ফার্স্ট লুক বাদ দিয়ে। তো এই কন্টেন্টের জন্য অনেক সাকিবিয়ান এবং কি নিউট্রাল অডিয়েন্স যারা সিনেমা নিয়ে কথা বলে তারা সবাই বলছে যে বরবাদের কিছু না কিছু দেওয়া উচিত। তো ফাইনালি বরবাদের ভাই হাইপ অনেক উপরে চলে যাওয়ার পরে ভাই বরবাদের একটা ফটো এখন শেয়ার করালে। তো এই ফটোর মধ্যে ভাই দেখা যাচ্ছে যে তার মধ্যে সাফ সাফ দেখা যাচ্ছে যে একটা রোলস রয়েস, তার উপরে একটা নাম্বার লেখা, তার উপরে বিল্ডিং, তার পিছনে ভাই হেলিকপ্টার। তো এখানে ভাই একটা গুজবাম এই পোস্টারটা দেখে আসতেছে। আর এই পোস্টারের উপরে ভাই একটা টাইম লেখা আছে, তো ওই টাইম ভাই এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। কি এই টিজারের লেন্থ বুঝাইছে না এইটা সময় বুঝাইছে? তো আমার মতামতে যদি বলি এটা কি কি বুঝাইছে, তো এটাকে ভাই একটা লেন্থ বুঝাইছে এবং সময়ও বোঝাতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে এটা লেন্থ বুঝাইছে যে টিজারের লেন্থ এতটুকু হতে পারে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। তো এক মিনিটের চুয়াল্লিশ সেকেন্ডে একটা টিজার আমরা দেখতে পারি যে কোনো টাইমে। তো কবে আসবে সেটা ভাই এই পোস্টারের মধ্যে লেখা নাই। তো বরবাদের হাইপ তুলে গেছে এবং কি সাকিব খানটা বলছে বরবাদের কি দরদের নাগাল হাল হবে নাকি। তো সেই কারণে মেকার্সরা কি করছে যে টপটা পোস্টার ভাই আপলোড করেছে, এই পোস্টার নিয়ে এখন হাইপ করবে, কয়েকদিন কথা বলবে এই পোস্টার নিয়ে, তারপরে ভাই বরবাদের একে একে ড্রপ করা হবে। তো এখন থেকে ভাই বরবাদের প্রমোশন আরম্ভ হয়ে গেছে। তো ওইটার যে লেন্থ, তো এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের একটা টিজার হতে, সেই টিজার ভাই আমরা রোমান্টিক এবং কি ভাইলেন্স দেখতে পারবো। কারণ তোমরা যদি হ্যাশট্যাগে যাও তাহলে ওখানে দেখতে পারবে যে রোমান্টিক এবং ভাইলেন্স। তো রোমান্টিক ভাইলেন্স সিনেমা আমরা দেখতে পারবো। তো দরদ সিনেমাটাও আমরা রোমান্টিক ভাইলেন্স হিসেবেই জানছিলাম, কিন্তু দরদ সিনেমাটাও ততটা ভালো নাই। এই সিনেমাটা আমরা এক্সপেক্ট রাখি, আর এই সিনেমাটা আমি প্রচুর প্রচুর এক্সাইটেড যে রোমান্টিক ভাইলেন্স একটা সিনেমা এমন সিনেমা হবে যে এই সিনেমা ভাই বাংলা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিবে। তো এর পাশাপাশি নিচে আরও একটা হ্যাশট্যাগ লেখা আছে যে বরবাদ ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে ভাই ঈদ উল ফিতর দু হাজার পঁচিশে। তো একসাথে ওয়ার্ল্ড ওয়াইডে রিলিজ হবে এই বরবাদ সিনেমাটা। তো এই বরবাদ নিয়ে ভাই আমি প্রচুর প্রচুর এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড প্লিজ প্লিজ কমেন্ট করবে। বরবাদ নিয়ে ভাই আমি এখন প্রচুর এক্সাইটেড, আমি ব্যাঙ্গে ডাউন হয়ে আছি যে বরবাদের টিজার কখন আসবে। আর বরবাদ টিজার যখন আসবে তখন ভাই আন্দাজ করতে পারবো যে বরবাদ কোন লেভেলের যেতে যাচ্ছে আর কি তুফানের রেকর্ড ভাঙতে পারবে বরবাদের টিজারে, এটা অবশ্যই কমেন্ট করে যাবে। আর ওভারঅল যদি আমার এই ওপিনিয়নটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার ভিডিও বানাইতে অনেকটা লেট হয়েছে কারণ আমার একটু পার্সোনাল কাজ আছে, সেটার জন্য ক্ষমা করে দিবে। সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.